আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অবশেষে কিন্তু কুর্মিটোলা জেনারেল হসপিটাল কিন্তু সংশোধনী একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে আপনার প্রচুর প্রচুর আপনার শূন্যপদ রয়েছে এবং আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আর যদি মাধ্যমিক পাশ থাকে তাহলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সরকারি চাকরি নিয়োগ এবং সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কি বেসরকারি? না ভাই, এটা সরকারি চাকরি, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন আপনাদের একটা প্রশ্ন ভাই, কুর্মিটোলা জেনারেল হসপিটালে অফিস সহায়ক পদের মূলত কাজ কি, তারা কি কাজ করতে হবে? আমি তো আবেদন করব, অ্যাপ্লাই করব, সেই ক্ষেত্রে আমাদের চাকরি হওয়ার পরে কি কি কাজ করতে হবে, আমাদের কাজের পরিধি কি, কত ঘন্টা কাজ করতে হবে, শুক্র শনি বন্ধ আছে কিনা, এই অনেক ধরনের প্রশ্ন। আজকে এই ভিডিওতে কিন্তু আমি সকল প্রশ্নের অ্যান্সার একবারে এই ভিডিও থেকে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্টস করতে পারেন, সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন ভিডিও শুরু করে আপনারা সকলে অবগত আছেন যে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে সবচেয়ে বড় পদ হলো অফিস সহায়ক পদ। আর এখানে সর্বোচ্চ আপনি ছিয়াত্তর জন লোক নেবে সরকারি চাকরি। এখন অফিস সহায়ক পদের কাজ কি কুর্মিটোলা জেনারেল হসপিটালে, তার আগে বলে দেই, যারা ঘরে বসে আবেদন করতে চান এই অফিস সহায়ক পদের, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এছাড়া আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। আর যারা অলরেডি আবেদন করে ফেলছেন, পড়াশোনার জন্য সাজেশন আছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিতে পারবেন। পুনরায় যারা আবেদন করছেন নতুনভাবে আবেদন করার কোনো ধরনের প্রয়োজন নাই। এখন যেই বিষয়টা আসি যে কুর্মিটোলা জেনারেল হসপিটালে যে অফিস সহায়ক পদের মূলত কাজ কি। এখন অফিস সহায়ক মূলত অফিস সহায়ক পদের মূলত কাজ কি, এই বিষয় নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আমার অলরেডি দেওয়া আছে। অফিস সহায়ক মূলত আপনার চতুর্থ শ্রেণীর কর্মচারী, তারা তাদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, কিন্তু তারা সর্বোপরি সুযোগ সুবিধা থেকে শুরু করে সকল কিছু পেয়ে থাকবে। উদাহরণস্বরূপ ধরেন কুর্মিটোলা হসপিটালে বিভিন্ন সেকশন রয়েছে, ইমার্জেন্সি সেকশন রয়েছে, বাণিজ্যিক বিভাগ রয়েছে, কমার্শিয়াল ডিপার্টমেন্ট রয়েছে, ইলেকট্রিশিয়ান ডিপার্টমেন্ট রয়েছে, তারপর বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট রয়েছে। তাদেরকে তাদের এক এই যে আপনার চাকরি হওয়ার পরে এক এক ডিপার্টমেন্টে কিন্তু এক একজন অফিস সহায়কের কর্মরত থাকতে হবে। উদাহরণস্বরূপ আপনি যদি ইমার্জেন্সি বিভাগে আপনার কর্মরত থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সেইভাবে কাজ করতে হবে। অফিস সহায়কের কাজ মূলত কি, ধরেন আপনি যদি কুর্মিটোলা হসপিটালে কোনো এক অফিসারের আন্ডারে আপনি থাকতে হয়, সকালে এসে অফিস খুলতে হবে, খুলে ফাইলপত্র গুছাতে হবে এবং অন্য দপ্তর থেকে যে ফাইলগুলা দেবে স্যার যখন আইসা বসবে তার কাছে দেখাতে হবে, স্যার এই ডিপার্টমেন্ট থেকে এই ফাইলগুলা দিছে, এই কাগজপত্র, তারপর আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট স্যার যখন দিবে অন্য দপ্তরে নিয়ে যেতে হবে। এই আনুষঙ্গিক টুকটাক কাজ কাজ করতে হবে, স্যারদের চা খাওয়ানো থেকে শুরু করে অফিস সহায়কের মূলত এই টুকটাক কাজগুলো কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। অবশ্যই শুক্র শনি কিন্তু বন্ধ আছে অফিস সহায়ক পদের। আশা করি বুঝতে পারছেন, এই টুকটাক এই ধরনের কাজগুলো করতে হবে। এছাড়াও কিন্তু বিস্তারিত নিয়ে কিন্তু ভিডিও ধারাবাহিকভাবে থাকবে এবং সকল ধরনের তথ্য নিয়ে থাকবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যারা আবেদন করতে চান, নির্ঝামেলায় ঝামেলা মুক্ত আবেদন করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে নির্ঝামেলা ঝামেলা মুক্ত আবেদনগুলো আপনারা করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু।